বিজেপি কথায় কথায় ডবল ইঞ্জিন সরকারের কথা বলে। বাংলার মধ্যে আলিপুরদুয়ার একমাত্র জেলা যেখানে প্রত্যেকটা বিধায়ক বিজেপি জিতিয়েছে, বিজেপির জিতেছিল, আর লোকসভায় সাংসদ বিজেপির জিতেছিল। একমাত্র ডবল ইঞ্জিন জেলা। এই ডবল ইঞ্জিন জেলাকে গত 5 বছরে জন বার্লা যদি প্রমাণ করতে পারে যে সাংসদ হয়েছি, মন্ত্রী হয়েছি, আলিপুরদুয়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে একটা মানুষের হাতে বা একটা যুবক যুবতীর হাতে কর্মসংস্থানের নিয়োগপত্র বা 10 পয়সার বাড়তি কাজ দিল্লির বুক থেকে আমি নিয়ে এসছি, আমি তৃণমূলের হয়ে আপনাদের কাছে সমর্থন চাইতে আসব না। দেখাক মানুষের অধিকারের প্রাপ্য টাকা। বলেছিল চা বাগানের জন্য 1000 কোটি টাকা আমার সরকার স্পেশাল প্যাকেজ দেবে, দেয়নি। আমরা ক্ষমতায় এসছিলাম, চা শ্রমিকদের মজুরি, দৈনিক মজুরি ছিল 67 টাকা। আজকে চা শ্রমিকদের দৈনিক মজুরি 250 টাকা। দিদি করে দেখিয়েছে, দিদির গ্যারেন্টি। গোর্খা জনজাতি ভাইয়েরা, 11টা জনজাতি গোর্খা সাবকাস্ট যারা রয়েছেন, প্রধানমন্ত্রী 2016 সালে মাদারিহাটে সভা করে বলেছিল যে এদের এসটি স্বীকৃতি আমাদের সরকার দেবে। গোর্খাদের 11টি জনজাতিকে এসটি তালিকাভুক্ত করার কাজ তিনি বলেছিলেন কেন্দ্রের সরকার শুরু করেছে। কবে বলেছিল? 2016 সাল। আজকে কত? 2024 সাল। 8 বছর হয়ে গেল। কোথায় গেল বিজেপির প্রতিশ্রুতি? একদিকে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে এই জেলায় নাগরাকাটা, মাদারিহাট, বীরপাড়া, কালচিনি, প্রচুর জায়গায় গোর্খা ভাইয়েরা থাকে। তাদের মধ্যে ভুজেল, গুরুং, মাঙ্গার, নেওয়ার, যোগী, রায়, দেওয়ান, যক্ষ, ধিমাল, 11টি জনজাতি। তাদের বলেছিল যে এসটি তালিকাভুক্ত করব। আমাদের রাজ্য থেকে 2014 সালে আমাদের মুখ্যমন্ত্রী তৎকালীন দেশের প্রধানমন্ত্রী মনমোহন সিংকে চিঠি লিখেছিলেন। আমাদের রাজ্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছিল যে এদের সবাইকে এসটি তালিকাভুক্ত করে যোগ্য মর্যাদা প্রাপ্য সম্মান দেওয়া হোক। পরবর্তীকালে 2018 সালে ট্রাইবাল মিনিস্টার জুয়াল ওরাম, তাকে ফেব্রুয়ারি মাসের 16 তারিখ 2018 সালে আবার মুখ্যমন্ত্রী চিঠি লেখে। কেন্দ্র সরকার চাইলে এটা 5 মিনিটের কাজ, করেনি কেন? কার সিদ্ধান্তের কারণে, কার প্রতারণার কারণে আজকে এই মানুষগুলো নিপীড়িত বঞ্চিত হয়ে থাকছে? আপনারা জবাব দেবেন না?